দুঃখজনক ও বেদনাদায়ক ঘটনা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যু হলো এক পরীক্ষার্থীর। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ ঘটনায় রীতিমতন শোরগোলের সৃষ্টি হয় মুর্শিদাবাদের সুতি দুই ব্লকের অন্তর্গত অরঙ্গাবাদ হাই স্কুলে। মৃত ওই ছাত্রের নাম প্রীতম দাস। তার বাড়ি সুতি থানার অন্তর্গত পারুলিয়া গ্রামে। মৃত্যুর সংবাদ পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। হাসপাতালে দেখা করে ছাত্রের পরিবারের সাথে এবং পরিবারের প্রতি সমবেদনা জানালেন। আগামী দিনেও পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান। খলিলুর রহমানের সঙ্গে হাসপাতালে উপস্থিত ছিলেন সুতি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লতিফুর রহমান সহ স্কুলের প্রধান শিক্ষক। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আমরা আমাদের সুতি ওয়ান ব্লকের যে সুতি টু এর ব্লকের আমাদের সভাপতি আর কি সহ সকলেই আজকে উপস্থিত হয়েছি আমরা। বিষয় হচ্ছে যে মুরারিপুকুর হাই স্কুলে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমাদের এখানকারই এক পাড়ারই এক ছেলে প্রীতম দাস আর কি, সে পরীক্ষা দিচ্ছিল আর কি। সে বলতে পারা যায় একটা অসুখ ছিল, কিন্তু আজকে অকস্মাৎ তার শরীরটা বেশ খারাপ হয়ে যায় আর কি, এবং সে ছেলেটি এক্সপায়ার করে আর কি। আমরা ছেলেটির কাছে এসেছি, পরিবারের কাছে এসেছি, আমরা সমবেদনা জানাচ্ছি। একটা ভালো ছেলে, যে অসুস্থ হলেও সে মাধ্যমিক পার করে এসেছে, উচ্চ মাধ্যমিক ভালো পরীক্ষা দিয়েছিলেন, আমাদের হেডমাস্টার মশাই আমাদেরকে জানালেন আর কি। আর তার অসুখটা বেড়ে যাওয়ার ফলে কিন্তু আজকে একটা ফুটফুটে ছেলেকে হারাতে হলো আর কি। আমরা সকলেই ব্যথিত, মর্মাহত। আমরা পরিবারকে সমবেদনা জানাচ্ছি আর কি, এবং আগামীকালকে পরিবারের পাশে যাব, গিয়ে আমরা আগামী দিনেও সে পরিবারের পাশে থাকবো আর কি।